আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে স্নো দেখে হয়তোবা আপনারা অবাক হয়েছেন, আমাদের মিশিগানের ওয়েদার এরকমই। এখন যেহেতু স্প্রিং চলে এসেছে, কিন্তু এটা আসলে কয়েকদিন আগের ভ্লগ, তো হঠাৎ করেই আসলে স্নো পড়ে গিয়েছিল, আবার মেল্টও হয়ে গিয়েছে। এখন আবার ওয়েদার আলহামদুলিল্লাহ ভালো, আবার বলা যায় না আবারও খারাপ হয়ে যেতে পারে, কারণ হচ্ছে আরেকটা ফ্রস্ট বাইট হওয়ার সম্ভাবনা আছে। তো গাছগুলো কনফিউজ হয়ে যায় কি করবে না করবে, যদিও বা অলরেডি গাছগুলোতে সুন্দর করে ফুল চলে এসেছে। আর এটা ছিল একদিন আমার আজরাকের স্কুলে ফিল্ড ট্রিপ ছিল, এটা ফায়ার ডিপার্টমেন্টে সব বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিল, তো আমিও নিয়ে গিয়েছি। যেহেতু প্রি স্কুলে, সো সব প্যারেন্টসরাই আর কি ড্রাইভ করে নিয়ে যেতে হয়েছে। আর এটা 2 ঘন্টার মতো ছিল, একদম আর্লি মর্নিংয়ে উঠে তারপরে গিয়েছিলাম। তো আজরাকের ঘুম পুরা হয়নি, এই জন্য একটু ক্র্যাঙ্কি ছিল। তো ফাইনালি ওর টিচারের সাথে একটু ওর মুড ভালো হয়েছে আর কি। হাঁটতে চায় না মোট কথায়, মানে পুরো সময় শুধু মানে বলছিল কুলে উঠে যাবে কুলে উঠে যাবে, এই অবস্থা। তো স্কুলের কিন্তু আরও 1 ঘন্টা বাকি, মানে ফুল ডে স্কুল হবে ঠিকই, ফুল ডে না, তো মাত্র 3 ঘন্টার জন্য যায়। সো পরে স্কুল হবে, তো ফিল্ড ট্রিপের পরে 1 ঘন্টার মতো সময় ছিল, তো ভাবলাম আমি একটু কফি খাই। ঘরে না যে মা ছেলে আমাদের বাসার পাশেই আমার ফেভারেট একটা ক্যাফেটেরিয়ার মতো আছে, সো সেখানে চলে এসেছি। আমি মাঝে মাঝেই দেখা যায় যে এখানে চলে আসি, আমার খুবই ভালো লাগে একা একা বসে কফি খেতে বা একটু নিজের মি টাইমটা স্পেন্ড করতে। তো আজকে আমার পার্টনার ছিল আজরাক, তো আজরাককে স্কুলে ড্রপ অফ করলাম। পরে এটা ছিল আরেক দিনের ক্লিপ। আমি আসলে এখন মনে হচ্ছে আমার ভ্লগিং লাইফে সেই শুরুর দিকে চলে গিয়েছি। শুরুর দিকে যেরকম সপ্তাহে একটা উইকলি ভ্লগ দিতাম, আমার এখনকার সময়ে এরকম হচ্ছে উইকলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এটা ছিল অন্য আরেক দিনে সন্ধ্যার পরে একটা ক্লিপ, আর এটা ছিল ছুটির দিন, মানে এটা ছিল শুক্রবার রাতে অ্যাকচুয়ালি। তো পরের দিন তো স্কুল বন্ধ, তো আদিয়ানের বাবা বললেন চলো যাই। আমি অবশ্য ওকে বলছিলাম কয়দিন ধরে যে আমাদের মিশিগানে একটা পিঠা ঘর নামে পিঠার রেস্টুরেন্ট ওপেন হয়েছে, এটা পড়েছে 15 মাইলে। পিঠা ঘর লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। আর আপু হচ্ছে লাইভ পিঠা বানান, আর দোকানের ভেতরে দেখতে পাচ্ছেন ছোটোখাটো গ্রোসারি শপের মতো আছে, আবার কাপড় চোপড়ও দেখলাম উনি একপাশে রেখেছেন। তবে আমার কাছে এই কনসেপ্টটা টোটালি অনেক ভালো লেগেছে। একটা সময় ছিল বসে খাওয়ার মতো জায়গার অনেক অভাব ছিল, মানে দেশি খাবারের কথা বলছি আর কি, এরকম টুকটাক স্ন্যাক্স, চা এই টাইপের জিনিসপত্র। আমেরিকান রেস্টুরেন্টের তো আর অভাব ছিল না কখনোই, তবে হালাল রেস্টুরেন্টের অভাব ছিল, দেশি খাবারের রেস্টুরেন্টের অভাব ছিল। আলহামদুলিল্লাহ গত 4-5 বছরে এইটার আর অভাব নেই, মানে কর্নারে কর্নারে বলতে গেলে আনলিমিটেড রেস্টুরেন্ট। এখন তো সকালে ব্রেকফাস্টও পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে হয়তোবা দেখা যাবে আমাদের এখানে নিউ ইয়র্কের মতো সব কিছু হয়ে গিয়েছে বা দেশের মতো হয়ে গিয়েছে। তো অলমোস্ট লাগানোর টাইম হয়ে যাচ্ছিলো আপুর স্টোরটা, আর আমরা এসেছি আর মনে করেন 1 ঘন্টার মতো আর কি ওপেন আছে। তো আমি যেটা যেটা ভালো লাগে সেগুলো সব অর্ডার করেছি। আর ইচ্ছে ছিল যে চা খাবো, কিন্তু আপুদের চা শেষ হয়ে গিয়েছিল, তো কফি অর্ডার করলাম। আমি অর্ডার করে ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আপুরা নতুন একটু সময় লাগছিল। তো বলছিলেন যে না, একদিকে তো হচ্ছে আপনার দিনের শেষ আর সব কিছু মিলিয়ে, তো ইনশাআল্লাহ আবারও যাওয়া হবে, আমার কাছে ভালোই লেগেছে। আর এই যে মোমোস ছিল একদম দেশি স্টাইলে, সাথে ছিল চাটনি দুই ধরনের, একটা ছিল গ্রিন আর একটা ছিল তেঁতুলের মতো, আর পিঠাগুলো অনেক মজার ছিল। তো এখানে আপুর হোমমেডের মতো একদম চটপটিটা খুবই ভালো লেগেছে, যেরকম আমরা দেশে খেতাম পাতলা পাতলা টাইপের কম মশলায় আর কি, আমার কাছে ভালো লেগেছে। আর এখানে একদম ফ্রেশ গরম গরম ভাপা পিঠা। তো আপু বলছিলেন যে উনি কোয়ালিটিতে বিশ্বাস করেন, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে শুনে, যে প্রত্যেকদিন ফ্রেশ করে একদম ফ্রেশ পিঠা সার্ভ করে থাকেন সবাইকে। মিশিগানে যারা আছেন আপুর এই পিঠা ঘরে একবার চক্কর দিয়ে আসবেন, সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন পিঠা ঘর, PITHA পিঠা GHOR লিখে গুগলে সার্চ করলেই চলে আসবে। আর এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, আমি আমার টাকা দিয়ে খেয়ে এসেছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের লোকাল বিজনেসদেরকে সাপোর্ট করার জন্য, যতটুকু আমার সাধ্যের পোষায় আর কি।
না, স্মল ব্যানানা না, ব্যানানা আছে গরো, লাগতো না, রাখি দাও।
আর যখনই রেস্টুরেন্টে খাই সবসময় পে করেই খেয়ে আসি, আর যদি কোনো সময় পিআর পাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করি।
আচ্ছা।
তো যাই হোক, এখান থেকে চলে এসেছি আল আকসা সুপার মার্কেটে। এটা অনেক দিন হয় ওপেন হয়েছে। ওদের তো গ্র্যান্ড ওপেনিংয়ের যে লাইভগুলো দেখতে দেখতে আমার খুব ইন্টারেস্ট আসছিল, প্লাস পরিচিত জনদের কাছে অনেক প্রশংসা শুনেছি এই গ্রোসারি শপের, যে অনেক বড় অনেক খোলামেলা। তো ভাবলাম যে একটু চক্কর দিয়ে আসি। প্লাস হচ্ছে বৈশাখ উপলক্ষে ওনাদের ইলিশের মধ্যে অনেক সেল ছিল, যেটার জন্য এসেছি। কিন্তু যেটা বললাম আমরা লেট করে ফেলেছি আসতে আসতে, তো 10টার সময় ওনাদের হচ্ছে ক্লোজ হয়ে যায় মাছ কাটার ডিপার্টমেন্টটা। তো আজকে আর মাছ নিতে পারবো না, তো অন্যান্য টুকিটাকি যে বাজার সদাই ছিল সেগুলো দৌড়ে দৌড়ে করছিলাম। আসলে গ্রোসারি বাজারে আসলে আমি দেখা যায় পাগল হয়ে যাই, কোনটা নিব কোনটা না।
আর এই বিস্কুটগুলো নিয়েছে একটা টিন। আমি যে আমাদের ফ্যামিলি ঈদ গ্যাদারিং হয়েছিল সেখানে এই বিস্কুটটা ছিল, তো পরে জিজ্ঞেস করে একটা টিন আমি এখানে নিয়ে এসেছি। আমার খুবই ভালো লেগেছে খেতে। আর এখানে দেখলাম মাটির অনেক বাসনপত্র। এই জগগুলো ছিল মাত্র 12.99 করে, কিন্তু আপনাদের হয়তো মনে আছে আমি হেমট্রামিক একটা দোকান থেকে এনেছিলাম $30 দিয়ে। তো এখন মনে হচ্ছে আল্লাহ, আমি পুরোই <laughs> মানে কয়দিনের ব্যবধানে অনেক টাকা লস খেলাম। কিন্তু পরে দেখলাম যে শাহজালাল গ্রোসারিতে কিন্তু দিয়েছে 7.99 করে। তো মানে মাশাল্লাহ কম্পিটিশন করে দাম কম। তো আমি দুইটা হাঁড়ি পাতিল, প্লেট একটা, I mean বোল একটা আর হাঁড়ির মতো একটা, সেটা নিয়ে এসেছি। আর এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ। আমি যে লাম থেকে অর্ডার করেছিলাম ঈদের সময় বেশ কয়েকটা ড্রেস, তো সেটার মধ্যে থেকে এই একটা ড্রেস আজকে পরে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ছেলের বার্থডে, সুইট 16। তো ভাবলাম যে এরকম একটু ড্রেসটা পরি। ইদানিং আবার লালের প্রতি ঝোঁক এসেছে। লাল কিন্তু আমার ফেভারিট কালার, আমি আগেও বলেছি। মাঝখানে আর কি কিছুদিন একটু ব্রেক নিয়েছিলাম, তো এখন আবার মনে হচ্ছে ঘুরে ফিরে আমি লালের প্রতি আবার অ্যাট্রাক্ট হচ্ছি। বেশ কয়েকটা লাল ড্রেস অর্ডার করেছি এবার ঈদে, কিন্তু মেলা থেকেও কেনা পড়েছে, মানে বেশ কয়েকটা আমার আবার কালেকশনে চলে এসেছে। তো এখানে বার্থডেতে চলে আসার পরে তো অনেক খাওয়া দাওয়া করলাম, গল্প টল্প করলাম, অনেক পরিচিতজনদের সাথে দেখা হয়েছে। আর বার্থডে বলেন বা যে কোনো অনুষ্ঠান বলেন, আসলে দেখা যায় যে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, গল্পগুজব করা যায়, সেটাই বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে মা ছেলে ফালাক আর আদি আমি হচ্ছে আমরা সামহাও ম্যাচিং হয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি আমি পরিয়ে দিয়েছি ড্রেসটা বের করে, মনে হলো ওদেরকে পরিয়ে দিই, আছে যেহেতু, শুধু আদিয়ানের বাবা আর আদিয়ানের হয়নি। পরে আবার খেয়াল করে দেখলাম আদিয়ানের সাদা আর কালো হচ্ছে ওর হুডিজ, আর আদিয়ানের বাবার হচ্ছে আপনার ব্ল্যাক শার্ট। সামহাও আমাদের সবার ম্যাচিং হয়ে গিয়েছে। আজকে মন ভরে একদম কয়েকটা ফ্যামিলি পিকচার তুলেছি, বাচ্চারাও একটু কোঅপারেট করেছে। আর এই তো এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ। আর এটা হচ্ছে আমার সব থেকে মানে কাজের একটা কাজ করেছি। প্রায় আজকে তো এক বছরের উপর হয়ে যাচ্ছে আমাদের বেসমেন্ট ডান করেছি, আর এইদিকের স্টোরেজ এরিয়াটা কমপ্লিট করা হয়েছে। আর বেসমেন্টে যত যাবতীয় জিনিসপত্র ছিল হাবিজাবি ফেলে টেলে এগুলোই আর কি এখন আছে আমার বেসমেন্টে। কিন্তু এটা অর্গানাইজ করব করব করে আর সময় দিয়ে পারছিলাম না, ব্যস্ততা, ঘোরাফেরা, অসুখ বিসুখ, মানে সব মিলিয়ে আমাদের আর হয়ে উঠছিল না। তো ভাবলাম আমার বাসায় যেহেতু পার্টি আছে, সো এক উসিলায় যেহেতু ঈদের সময় আমি অনেক শেফিং ডিশ বা এটা সেটা বের করেছি, এখন জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। তো সেজন্য ভাবছিলাম যে একটু অর্গানাইজ করে নিলে আমার জন্য ইজি হবে আর খুঁজে পেতে ইজি, মানে ভালো লাগবে আর কি। তো আদিয়ানের বাবা ছিলেন কাজে, তো আমি একা একাই লেগে পড়েছি। আর একা লেগে অনেক ভারী ভারী জিনিস ছিল এখানের ভেতরে, ভেবেছি যে ও আসলে খুশি হয়ে যাবে, ওকে সারপ্রাইজ দিয়ে দিব। আর টানতে গিয়ে কোমরে পেয়েছি ব্যথা, ব্যথা পেয়ে মোটামুটি পুরা কুকড়া ছিলাম আমি।
3টা করে ট্যাবলেট খেয়েছি, পেইন কিলার আর কি। তো খেয়ে 2 দিন ভরা বেডে ছিলাম। তো আদিয়ানা বাবার বকা খেয়েছি খুব বেশি যে পণ্ডিতি কেন করতে গেলাম, কেন ওর জন্য ওয়েট করলাম না। তো পরে ও আমাকে ছুটির দিনে হেল্প করেছে আলহামদুলিল্লাহ। ভারী ভারী যে জিনিসপত্র বলেন বা এটা সেটা, আমি বারবার নিচু হচ্ছিলাম আর সোজা হচ্ছিলাম, এজন্য আরও বেশি কোমরে ব্যথা। এতগুলো জিনিস আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন না, বাট আমি অনেক কাজ করেছি আলহামদুলিল্লাহ। নন স্টপ টানা 3 দিন কাজ করার পরে কিন্তু আমার এই বেসমেন্টের এই অর্গানাইজেশনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। যদি আমি অনবরত কাজ করা দেখাতাম তাহলে আপনারাও টায়ার্ড হয়ে যেতেন, এই জন্য আর কাজের কোনো অংশ রাখিনি। আর আসলে কাজ করার সময় ভ্লগ করা সম্ভবও হয়ে ওঠে না, এক নাগারে করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি একটা শেলফে পুরো হাঁড়ি পাতিল রেখেছি, ইলেকট্রনিক্স রেখেছি, মানে আমি আমার সুবিধা মতো করে যেভাবে আর কি আমার দরকার সে অনুযায়ী রেখেছি। আর এই কাজগুলো কিন্তু আদিয়ানের বাবাকে দিয়ে হতো না, কারণ হচ্ছে আমার জিনিস আমার হাতে রাখলে আমি সেটা খুঁজে পাবো, ও রাখলে সেটা আমি পাবো না। আর উদ্দেশ্যই হচ্ছে অর্গানাইজ করা।
আমার ফালাক আজরাকের হিডেন রুম, বেসমেন্টের স্টেয়ার কেসের নিচে, ওদেরকে সুন্দর করে দিতে হবে। এখন এখানে বসে খাওয়া দাওয়া সব। ওই না আমরা ডোর, ওই নো ডোর, এখানে ব্ল্যাঙ্কেট লাগিয়ে ওরা ডোর বানিয়ে দিয়েছে। এই যে আমাদের, এই যে একজন ঘুমিয়ে পড়েছে, দেখে গো ফালাক। হ্যাঁ ফোনে দিয়ে আমায় গেছো নি?
এখানে কিছু কাজ এগিয়ে রাখছি যেটা কিনা হচ্ছে সব থেকে দরকারি বাট এনোয়িং কাজ বলতে গেলে, কারণ লাস্ট মিনিটের জন্য এই কাজগুলো রেখে দিলে দেখা যায় যে তাড়াহুড়া লেগে যায়, শান্তি পাওয়া যায় না। তো ভাবলাম যে আগেই এটা সেরে ফেলি। তো এখানে আমার গ্যাস লিস্ট, তারপরে ফুডের লিস্ট সব কিছু পেপারে লিখে নিয়েছি। যদিও বা আজকাল হচ্ছে ফোনের মধ্যে সব কিছু করা হয়, বাট আমার কাছে তারপরও লিখে করতে ভালো লাগে। আর এই ট্যাগগুলো হচ্ছে আমি দেখা যাচ্ছে এটা আমার থার্ড ভর্তা পার্টির জন্য ব্যবহার করা। আর ইনশাল্লাহ এবারকার এই ভর্তা পার্টিটা আমি আমার ফ্রেন্ডদেরকে বা আমার পরিচিত জনদেরকে নিয়ে করছি। তাও মানে জায়গার স্বল্পতা বলেন বা একটা বসে কমফোর্টেবল যে একটা খাওয়া দাওয়া যায় বা সব কিছু মিলিয়ে সবাইকে ইনভাইট করতে পারিনি। অনেক ফ্রেন্ড সার্কল থেকেই অনেককে বাদ দিতে হয়েছে। আর দেখা গিয়েছে তো আমি পুরো ফ্যামিলি ইনভাইট করেছি, মনে করেন বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, এই জন্য অনেকেই বলতে পারিনি। আর শুধু গার্লস পার্টি করলে দেখা যায় যে অনেক মেয়েদেরকে একসাথে ইনভাইট করা যায়। আর ইনশাল্লাহ প্ল্যান আছে সামারে পরিবারের সবাইকে নিয়ে আবারও আরেকটা ভর্তা পার্টি করার, কারণ এই ধরনের আমি আসলে কথা ইদানিং যে ভয়েস ওভার করি না বলে আটকায়। তো এই ধরনের ভর্তা পার্টি ভালোই লাগে বিদেশের মাটিতে, কারণ দেশেও একটা আমেজ পাওয়া যায়। আর আমি সবসময় বলি যে ওইরকমভাবে যে pohelaboishakh, পহেলা ফাল্গুন ওইগুলো আমাদের আসলে ওইভাবে সেলিব্রেট করা হয় না, বাট একটা টাইম থাকে বা একটা জোশ থাকে, ওইটাই আর কি সুন্দর লাগে, ভালো লাগে, করি আর কি। তো প্রত্যেকটা পার্টি অর্গানাইজেশনের আগে বা পার্টি থ্রো করার আগে দেখা যায় অনেক অনেক কাজ করতে হয়, অনেক প্ল্যানিং করতে হয়, এটা সেটা লাগে। তো আমিও আর কি লেগে পড়েছি, খুশি লাগে আসলে মনের ভেতরে যে এটা করব সেটা করব। আর ওয়েদারটাও ভালো হয়েছিল, ওয়েদার ভালো থাকলে দেখবেন মনটাও ভালো থাকে আর কাজকর্মে অনেক এনার্জি পাওয়া যায়। তো এখানে আমি দুইটা আমার যে রানার ছিল, টেবিল রানার, এই দুইটাকে কাজে লাগিয়েছি। আপনাদের খেয়াল আছে কি না, ঈদের সময় এটা আমার যে আর্চ ছিল সেটার মধ্যে লাগানো ছিল। তো এটাকে আমি বাটারফ্লাই মতো করে দুই পাশ থেকে গিঁট দিয়ে আর কি লাগিয়ে দিয়েছি। আর আমার যে ঘরে গাঁদা ফুলের যে ইয়ে বা গাঁদা ফুলই তো বলে, তো এটা আর কি লাগিয়ে দিয়েছি। আর এই বেলটা বা উইন্ডচ্যামটা আমি হোম গুডস থেকে নিয়ে এসেছিলাম, তো সেটা লাগিয়ে দিয়েছি।
ফালাক আজরাককে নিয়ে কিছু করা মানে হচ্ছে খুবই টাফ। ওরা সব ডেকোরেশনের পিসগুলো নিয়ে যা অবস্থা করলো, তো ফাইনালি এখন কারমেলা আর ওর ভাই এসেছে, তো ওদেরকে বের করে দিয়েছি রেডি টেডি করে, কিছু সময়ের জন্য খেলবে। আর আমি এই সুযোগে দেখি কতটুকু করতে পারি। আর এখানে হচ্ছে ফোল্ডিং টেবিলটা আদিয়ানের বাবাকে দিয়ে নিয়ে এসেছি। এই ঈদের ডেকোরেশনও নিচে যাবে বেসমেন্টে আমাদের নামাজের জায়গায়। এই ঈদ মোবারকটাও লেখা হয়তো বা কুরবানি ঈদ পর্যন্ত রাখতাম, বাট এখন যেহেতু দাওয়াত, সো এটা খুলে ফেলবো। আর এই যে ভেতরের দিকটাতেও আমি সেম ফ্লাওয়ার লাগিয়ে দিয়েছি। তো এই টেবিলে প্রথমে প্ল্যান ছিল না আসলে করার, তো এখন <clears throat> ভাবছি যে এখানেই করে ফেলি, কারণ দেখা যাবে যে কিচেনে টু মাচ হয়ে যাবে। আর যেহেতু অলরেডি আমার এই আর্চটা লাগানো, সো এখানেই করবো আর কি। আর এগুলো অর্ডার করেছি অ্যামাজন থেকে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এগুলো খুবই কিউট, সবসময় দেখি ইনস্টাগ্রামে, তারপর টিকটকে ফুড রিলসগুলোতে, আমার ছিল না, সো আমি এক সেট আনলাম আর কি, 6 পিস সেট। তো পরে আল্লাহ বাঁচালে আরও এক সেট অর্ডার করবো যখন লাগবে আর কি।
প্রথমে কিচেনে করার ইচ্ছা ছিল, যেটা বলছিলাম, পরে তো এখানে করছি। তো অনেক ডেকোরেশনের জিনিস আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, পরে সেগুলো আর ইউজ করা হয়নি, কারণ যেহেতু থিমটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি এগুলো রেখেও দিয়েছি, পরে ভাবলাম যে অন্য আবার যদি পার্টি করি সেটাতে ইউজ করতে পারবো। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে সব কিছু সেট করে রাখছিলাম, কারণ আমার কাছে যে কোনো পার্টি থ্রো করার আগে মনে হয় জায়গায় কোন জায়গায় কি সার্ভ করব, এগুলো যখন সর্ট আউট হয়ে যায় তখন মনে হয় 50% কাজ আমার কমে যায় আর কি। তো এই কলা পাতাগুলো অ্যামাজন থেকে নিয়ে এসেছি। আমার ফালাক এসে আমাকে সাহায্য করছিল, আজরাক এসে তো বেশি সাহায্য করছিল। ফুলের যে আগের বছরের আমি রাখির মতো করেছিলাম ফুলের রিতগুলো কেটে, তো সেগুলো পড়ছিল কানে হাতে সবখানে।
তো ওদেরকে শাওয়ার টাওয়ার করিয়ে আসলে দেখা যায় যে এরকম করে করে টুকটাক করে আর কি কাজ টাজ এগিয়ে রাখছিলাম। আর এখানে হচ্ছে এই ছোট ট্রাকটা আমি এনেছি, এটা হচ্ছে মেক্সিকান অ্যাকচুয়ালি থিমের সাথে যায়। আমি অনেক খুঁজে বের করেছি, আমার কাছে খুবই কিউট লেগেছে, মনে হয়েছে বাংলাদেশের ট্রাকের মতো আর কালারফুল। আর এই কাগজের এই ট্রাকটা মাত্র মানে ঠুনকো আর কি, বারবার পড়ে যাচ্ছিলো। লাগানো মনে হচ্ছিলো খুবই সহজ, কিন্তু লাগানোর পরে মানে বোঝা গিয়েছে যে কত সময় লাগে, প্রায় 1 ঘন্টার মতো লেগে গিয়েছে, লাগাই খুলে পড়ে যায়, লাগাই খুলে পড়ে যায়, এই অবস্থা। আর এটা $17 নিয়ে নিয়েছে এই কাগজের এই কার্ডবোর্ডের জিনিসটা। তো যাই হোক, আমার ফাইনাল ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে? আমি তো খুবই এক্সাইটেড আপনাদের সাথে ব্লগটা শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।